আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটা দেখছেন, তো এটা হচ্ছে ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখার চেষ্টা করবো কিভাবে আপনি হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র 5 মিনিটে এ ধরনের একটা ওয়াজ মাহফিলের বা দোয়া মাহফিলের পোস্টার ডিজাইন করবেন এবং এ ধরনের ওয়াজ মাহফিলের দুইটা পোস্টার ডিজাইনের PLP file আপনাদের সাথে শেয়ার করবো। আপনি জাস্ট PLP ফাইলগুলো ডাউনলোড করে পিক্সেল অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে খুব সহজে এ ধরনের একটা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। তো কিভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো। তো শিখতে চাইলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো বেশ, এই ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং PLP file. তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন যে ভিডিও দেখতেছেন, তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। আপনি সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। ফার্স্ট অফ অল আপনি পেয়ে যাবেন PLP file, তারপর আপনি পেয়ে যাবেন পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস আপনার ফোনে না থাকলে আপনি পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, আর PLP file download করার জন্য এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, PLP ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আপনি একটা একটা করে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দিবেন, তাহলে এটা আনলক হয়ে যাবে। আপনি পাসওয়ার্ড দিয়ে ফাইলটা আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটি হচ্ছে গিয়ে আজকের পোস্টার ডিজাইন। তো এ ধরনের দুইটা PLP file দেওয়া আছে, আর একটা হচ্ছে অন্য স্টাইলের। তো এটি হচ্ছে আজকের ডিজাইন। তো আপনি এটা ডাউনলোড করবেন না, আপনি যে দুইটা PLP file দেওয়া আছে এখান থেকে আপনি আপনার যে PLP ফাইলটা প্রয়োজন হবে আপনি চাইলে দুইটা PLP file download করতে পারেন অথবা চাইলে একটাও ডাউনলোড করতে পারেন। তো আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর ডাউনলোড আইকনে ক্লিক করে PLP ফাইলগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে আপনি ডিজাইন করার জন্য আপনি সরাসরি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। আমার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসছি। তো এখান থেকে আপনি যে কোনো একটা PLP file ইনপুট করে দিবেন। তো আমার PLP file এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের PLP file add করা এখানে থাকবে না। আপনি এই PLP এখানে ক্লিক করে তারপর ডাউনলোড ফাইল থেকে আপনি PLP ফাইলটা এখানে ইনপুট করে দিবেন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আজকের পোস্টার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন নিজের মতো করে। তো ভিউয়ার্স, এটা আমি সম্পূর্ণ আমার মতো করে কাস্টমাইজ করছি। এখানে আমি আমার ইচ্ছা মতো ডেট, তারপর বক্তাদের নাম, তারপর এখানে যা যা আছে সব কিছু দিয়েছি। তো আপনি এখান থেকে এটাকে কাস্টমাইজ করতে পারবেন। তো তেমন কিছু কাস্টমাইজ করার নাই, আপনি এখান থেকে জাস্ট আপনি মসজিদ অথবা মাদ্রাসার নামটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে আপনি ডেটে চেঞ্জ করে নেবেন। তারপর এখানে যে প্রধান বক্তা, তারপর হয়েছে গিয়া প্রধান অতিথি, উলামা কেরাম, তাদের নামগুলো এখান থেকে চেঞ্জ করে দেবে। তারপর নিচে আপনি ব্যবস্থাপনায় অথবা শুভেচ্ছা যে কার নাম দিতে চান আপনি দিয়ে দিবেন। তো এগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো আপনি এই অপশনে ক্লিক করে আপনি সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো বাস এটাকে এখন আপনি আপনার মতো করে কাস্টমাইজ করবেন। সবকিছু কাস্টমাইজ করা আছে, আপনি জাস্ট নামগুলো চেঞ্জ করে নেবেন। যেমন আপনি যদি এই নামটা চেঞ্জ করতে চান, আপনি মসজিদে হতে পারে অথবা মাদ্রাসার উদ্যোগে হতে পারে। তো এখান থেকে যদি আপনি নাম চেঞ্জ করতে চান তাহলে এটার উপর আপনি ডবল ট্যাপ করবেন। তো এই নামটা আপনি কেটে দিবেন। এখানে আপনি আপনার যে মসজিদ অথবা মাদ্রাসা আপনার প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবেন।
চাইলে ফন্ট কালার এগুলো আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নেবেন। তারপর এখান থেকে যদি আপনি ডেট চেঞ্জ করতে চান তাহলে সেমভাবে আপনি এখানে ডবল ট্যাপ করবেন, এখান থেকে আপনি ডেটটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে যে বারটা দেওয়া আছে বার, তারপর সময় এগুলো দিয়ে দিবেন। তারপর যে স্থান, আপনি স্থানটা এখানে ডবল ট্যাপ করে এখানে আপনি আপনার যে স্থান আছে স্থানটা দিয়ে দিবেন, জায়গার নামটা দিয়ে দিবেন। তারপরে যে বক্তাদের নাম, বক্তাদের নামগুলো আপনি এখানে দিয়ে দিবেন। তো এবার এখানে দেখেন এখানে মাত্র 3 জন অথবা 4 জন বক্তার নাম দেওয়া আছে। যদি আপনার বক্তা বেশি হয়, ওলামা একরাম বেশি হন, তাহলে এখানে জায়গা অনেক বেশি আছে, নামগুলো অনেক বড় বড় করে দেওয়া আছে, এগুলাকে আপনি এবার আপনি ছোটো করে নেবেন। ছোটো করে তারপর এখানে আপনি আরো বক্তাদের নাম আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তারপর নিচে দেওয়া আছে জায়গার নাম, তো এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি চাইলে এটা পরিবর্তন করে নেবেন। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে ডিটেলসে সবকিছু পরিবর্তন করে দেখাই তাহলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে। তো আশা করি আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন, যেহেতু আপনি Pixellab অ্যাপসের একজন ডিজাইনার, আপনার মতো করে সবকিছু চেঞ্জ করে কাস্টমাইজ করে নেবেন। তো সবকিছু কাস্টমাইজ করা হয়ে গেলে, ডিজাইন করা আপনার যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি সেভ করতে হবে। সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করে দিবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনি চাইলে এই ডিজাইনটাকে প্রিন্ট করতে পারবেন দোকানে নিয়ে। যাই হোক বেশ, এই ছিল আজকের আমার ছোট টিউটোরিয়াল। তো যদি ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর কোনো সমস্যা থাকলে বা ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।